ফার্স্ট টাইম জীবনের প্রথম লাইভে আসলাম। আশা করি সব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ইউটিউব পেজের নাম Masuma's Diary। আমি ইউটিউবে নতুন, তাই তেমন কিছু বুঝি না। বুঝে মানে যেটুকু ইউটিউব দেখে দেখেই শিখা, ওরকম মোতাবেকই কাজ করা। এখন ভিডিওগুলো কেমন হয় আবার নিজের ইউটিউব দিয়ে মানে এখন দেখা যাক, ইউটিউবে আমি নতুন, ভুল ত্রুটি হতেই পারে। সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে কাজ করার চেষ্টা করবো। আমি গৃহিণী, তাই গৃহিণীর মতোই কাজ করি। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো কাজ করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন তো দুপুর টাইম, বাংলাদেশ টাইম প্রায় 12টার কাছাকাছি। এখন গৃহিণীদের রান্নার টাইম, আমারও রান্নার টাইম। আমিও রান্না বসিয়েছি, বসে বসে গল্প করতে চলে আসলাম। আজকে ফার্স্ট টাইম লাইভ করছি। নেক্সট টাইম ইনশাল্লাহ ছাদ বাগান অথবা বাড়িতে আমাদের প্রচুর ফসল হয়, শাক সবজি হয়, ওটা নিয়ে ইনশাল্লাহ ভিডিও করব। আমাদের প্রায় 9 বিঘা জায়গার উপরে লিচু বাগান আছে। ইনশাল্লাহ এবার লিচু বাগানের পুরোটা লাইভ করার চেষ্টা করব। বাড়িতে অনেক কাঁঠাল গাছ, অনেক কলা বাগান রয়েছে, ওগুলো নিয়েও লাইভ করার চেষ্টা করবো এবং আস্তে আস্তে ধীরে ধীরে ভিডিও দিব। অলরেডি আমার চ্যানেলে আছে ভিডিও, হালকা পাতলা শর্টস দিই। ভিডিওর কোয়ালিটি আরও ভালো করতে হবে। আমি তো গৃহিণী, এত বুঝি কম, মানে ইউটিউব দেখে দেখে যেটুকু শিখেছি আমি ওটুকুই করার চেষ্টা করি। আজকে দুপুরে আমার বাসায় হবে ছোটো মাছের চচ্চড়ি, শুটকির ভুনা এবং ধুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করব। তারপর ভিডিওতে আপলোড করব ইনশাল্লাহ। আমি প্রথমে বুঝতেই পারিনি কিভাবে ভিডিও করতে হয়, তারপর ধীরে ধীরে এখন করতে করতে অনেক কিছু শিখে গেছি। আর গৃহিণী, কাউকে লজ্জা ভয়ে বলতেও পারি না যে আমার ভিডিওটা একটু দেখি আপনার মোবাইল থেকে, বা ইনশাল্লাহ আরও ভালো করার চেষ্টা করব। আমাদের বাড়িতে প্রচুর বাগান আছে, ওগুলো আমি লাইভ করার চেষ্টা করবো এখন ধীরে ধীরে। যেমন কলা বাগান, লিচু বাগান, পেয়ারা বাগান, কাঁঠাল বাগান। আবার এখন তো ধানের ক্ষেত লাগানোর সময় হয়ে এসেছে। এখন আগাছাগুলো ক্ষেতের পরিষ্কার করবে, ওগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহর রহমতে কয়েকদিনের বৃষ্টির পরে একটু সামান্য একটু রোদ উঠেছে। আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি এক ফুটাও। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছোট্ট চ্যানেলটার পাশে পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে কমেন্টে বলবেন। যদি কারো আমার থেকে বেশি জানা থাকে আমাকে কমেন্টে সাজেস্ট করবেন, আমি ওই অনুযায়ী কাজ করব। আর কি ধরনের ভিডিও দেখতে চান ওটাও বলতে পারেন। যেহেতু আমি ইউটিউবে নতুন, তাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কী ধরনের ভিডিও দেখতে চান বা ভিডিওর কোয়ালিটি কেমন। জানালে আমি আরও ভালো, খারাপ হলে ভালো করার চেষ্টা করব, ভালো হলে আরও ভালো করার চেষ্টা করব। এখন বাংলাদেশ টাইম 12টা। আমি প্রায় রান্না বসিয়ে দিয়েছি, এখন হয়ে যাচ্ছে। এই যে একটু গল্প স্বল্প করে তারপর চলে যাব রান্নায়। টুকটাক কাজ সেরে গোসল করে নামাজ পড়ব। এই তো এখন আজকে রৌদ্র একটু উঠে গেছে। বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এবার যেমন গরম, সকাল থেকে এক ফুটাও বৃষ্টি হয়নি, কিন্তু আবার হবে বৃষ্টি। প্রচুর বৃষ্টি হচ্ছে, যেরকম গরম সেরকম বৃষ্টি। এখন বৃষ্টিতে অবশ্যই শাপলা ফুল ফুটেছে, বিলে শাপলা পদ্ম। একদিন শাপলা ফুলের অবশ্যই ভিডিও করব, কিন্তু খুব ভোরে যেতে হয় আসলে, এখন বৃষ্টির সময় তাই যেতে পারছি না। আমাদের বাড়ির পাশেই শাপলা ফুল আছে। হ্যাঁ, কে বিএল আরাফ, হ্যাঁ হাই আপু, হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি?
আমি ইউটিউবে নতুন, তাই তেমন কিছু বুঝি না। ইউটিউব দেখে দেখে ইউটিউব চালানোর চেষ্টা করছি, ইনশাল্লাহ সামনে আরেকটু ভালো করার চেষ্টা করব। প্রথমে তো বুঝতেই পারিনি কীভাবে ভিডিও করে, এখন দেখে দেখে শিখেছি। আসলে আমরা তো গৃহিণী, এই কাজের ফাঁকে ফাঁকে একটু মোবাইল নিয়ে এগুলো করি আর কি। আমি বাড়িতে গেলে আমাদের বাড়ির বাগানগুলো দেখানোর চেষ্টা করি, ইনশাল্লাহ লাইভ করব সবার জন্য। বিশেষ করে লিচু আসলে লিচু বাগান, আমাদের বাড়িতে প্রচুর লিচু গাছ, প্রচুর। একদম বাড়ি যখন লিচু হয় পুরো বাড়ি মনে হয় যে লাল রঙে সেজে আছে। প্রায় 50টার মতো আমাদের লিচু বাগান, লিচু গাছ সরি। আর এখন তো এতে আর কিছুদিন পরে মুকুল করা শুরু করবে, পৌষ মাস শেষ শেষ লিচু বাগানের মুকুল করা হয়। আমাদের বাড়িতে কলা বাগানও আছে, একদিন লাইভ করে দেখাবো। আর প্রচুর লিচু গাছ বললাম আগেই। এখন আবার ধান লাগানোর সময় হয়ে এসেছে, ধানের জ্বালা ফেলবে, বীজ ফেলবে, বীজতলা তৈরি করবে এবং ধান ক্ষেতগুলো আগাছাগুলো পরিষ্কার করবে। ইনশাল্লাহ সবগুলোই দেখানোর চেষ্টা করব। দেখা যাক সামনে ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করব, সবাই দোয়া রাখবেন। আর আজকে তো বাংলাদেশে কোনো বৃষ্টি নেই, এখন কোন জেলায় বৃষ্টি হচ্ছে জানি না, কিন্তু আমাদের এখানে রৌদ্র উঠে গেছে। আমাদের এখানে পুরো রৌদ্র উঠে গেছে। আজকে আমি দুপুরে রান্না করব ঝিঙা দিয়ে মাছ দিয়ে। শুটকির ভুনা কার কার পছন্দ আমি জানি না, যদি কারো পছন্দ হয়ে থাকে আমার বাসায় আসতে পারেন, ঝিঙা দিয়ে মাছ দিয়ে। এই তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আবার লাইভ করলে আরও ভালো করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।